আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Silent Provision Bangla YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে একটা ভার্চুয়াল প্রোডাক্ট আপনারা আপনাদের ওয়েবসাইটের থ্রুতে সেল করতে পারেন একটা নির্দিষ্ট মূল্যের বিনিময়ে আর কি। তো কিভাবে এটা অ্যাড করতে হয়, কিভাবে এটা সেল করতে হয়, আপনাদের ওয়েবসাইটে কিভাবে লিস্টিং করতে হয় সে সেটা সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। তো আজকের এই পর্বে মেইনলি আমরা কিভাবে একটা ডাউনলোডেবল প্রোডাক্ট আপনাদের ওয়েবসাইটে অথবা আমাদের ওয়েবসাইটে আমরা অ্যাড করব এজ এ প্রোডাক্ট হিসেবে, তো সেটাই সম্পর্কে বিস্তারিত জানবো। ফর এক্সাম্পল ধরুন আপনি কোনো ওয়েবসাইট থেকে একটা বই ডাউনলোড করার অপশন প্যানেল পেলেন আর কি। তো সেম এজ আপনি একটা বই অথবা একটা ডাউনলোডেবল অডিও বুক হতে পারে, ভিডিও বুক হতে পারে, তো যে এই ধরনের যে কোনো প্রোডাক্ট কীভাবে আপনার ওয়েবসাইটে লিস্টিং করাবেন সেটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা দেখব। সো চলুন শুরু করা যাক। তো এই জন্য প্রথমে আমাদেরকে অ্যাড নিউ যে প্রোডাক্টের অপশন থেকে অ্যাড নিউ যে প্রোডাক্টের অপশনটা আছে অ্যাড নিউতে ক্লিক করবো। এটাকে একটা নতুন ট্যাবে ওপেন করে নিব এবং আমরা এখান থেকে একটা প্রোডাক্টকে এডিটর এডিট অপশনে ক্লিক করব, কেননা আমরা চাচ্ছি কিছু লেখা এখান থেকে কপি করে এখানে নিয়ে নিতে আর কি। তো আমরা যেহেতু একটা ইবুক, ডাউনলোডেবল ইবুক আমাদের ওয়েবসাইটে লিস্ট আপ করা লিস্টিং করাবো, that's why আমরা এখানে অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করলাম প্রথমেই। দেন প্রোডাক্টের নেম হিসাবে প্রোডাক্টের নামগুলো দিলাম। তো আমরা চাচ্ছি প্রভিশন ইবুক নামে আমাদের ইবুকের নামটা রাখতে, তো প্রোডাক্টের নেম হিসেবে এটাকে দিয়ে দিলাম প্রভিশন প্রভিশন ইবুক দিয়ে দিলাম। দেন আমরা এইটার একটা শর্ট ডেসক্রিপশন, লং ডেসক্রিপশন সব কিছু এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে দিতে চাচ্ছি আর কি। তো এইটাকে অ্যাবাউট this item, আপনারা অবশ্যই আপনাদের যে ইবুকটা আছে এটার ডেসক্রিপশন দিবেন। তো আমি এক্সাম্পল হিসেবে এগুলো অ্যাড করতেছি, আপনারা তো এটা অবশ্যই বুঝতেছেন। দেন আমরা আমাদের মেইন যে কাজটা আছে, এই যে প্রোডাক্টের ডাটা, এটা সিম্পল প্রোডাক্টই আমরা রাখবো, কিন্তু এখানে ভার্চুয়াল প্রোডাক্ট অবশ্যই কিন্তু এটা ভার্চুয়াল প্রোডাক্ট হবে, কেননা একটা বই আপনি যদি এখানে ভার্চুয়ালি আপনি ডাউনলোডের অপশন আছে, এটা কিন্তু আপনাকে কাস্টমারের হাতে পৌঁছে দিতে হচ্ছে না, বা সেই বইটা সে সফট কপিটা সে অনলাইনেই দেখতে পারতেছে। তো আপনি এটাকে ভার্চুয়ালটাকে টিকমার্ক করে দেওয়ার সাথে সাথে যেহেতু এটা আপনার ওয়েবসাইট থেকে সে ডাউনলোড করতে পারবে, that's why আপনি এখানে ডাউনলোডেবলটাকেও এখানে সিলেক্ট করে দিবেন। তো দেখতে পারতেছেন এই দুইটাকে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের কাছে কিছু অপশন চলে আসছে। তো আমরা যে ইবুকটা সেল করব সেই ইবুকের একটা প্রাইস দিয়ে দিই। ইবুকের প্রাইসটা আমরা দিতে চাচ্ছি তিনশো নব্বই টাকা রেগুলার প্রাইস, সেল প্রাইসে এটাকে দিতে চাচ্ছি দুইশো চল্লিশ টাকায়। তো এইটা আমাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দিলাম। দেন হলো ডাউনলোডেবল ফাইল। আপনি একটা বই ক্রিয়েট করেছেন, তো সেই বইটা আপনি একটা ফাইল হিসেবে এখানে অ্যাড করতে হবে, কেননা এখানে অ্যাড করলেই ওই ইউজারটা আপনার এই বইটাকে সে পাবে আর কি, বই হিসেবে আপনার ওয়েবসাইট থেকে সে ডাউনলোড করতে পারবে। তো অবশ্যই আপনাকে এই ফাইলটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমাদের কাছে এই ফাইলটা আছেই, আমরা এখানে আপনারাও পেয়ে যাবেন যে লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়েছি। এই যে পিকচারগুলো আমি ইউজ করতেছি, পিকচারগুলো সব কিছু আপনি একটা এখানে প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন একটা ড্রাইভের লিঙ্কে। তো সেই ড্রাইভটা ডাউনলোড করার পর জিপ ফাইল পাবেন আপনারা, জিপটাকে এক্সট্রাক্ট করলেই এইরকম সব কিছু পেয়ে যাবেন। তো আমি ডেমো ইবুকের যে জিপ ফাইলটা আছে এটাকে আমরা এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিব। এই যে অ্যাড ফাইল যেটা আছে অ্যাড ফাইলের মধ্যে আর কি, সরি আমরা এটাকে অ্যাড ফাইলে ক্লিক করতে হবে আগে। অ্যাড ফাইলে ক্লিক করে এইখানে চুজ ফাইলে ক্লিক করার পর এইখানে এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করতে হবে। তো আমরা এটাকে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপলোড করে দিলাম আর কি। তো ইবুকের ফাইল হিসেবে এটা ডেমো একটা ফাইল আমরা এখানে দিয়ে দিলাম। দেন এটাকে ইনসার্ট ফাইল ইউআরএল এখানে দিয়ে দিলাম। তো আমরা ফাইলের যে নামটা দিব এটা হলো প্রভিশন ইবুক দিচ্ছি একটা, মানে আপনার এই ফাইলটা যে নামে সেভ হবে এটাকে আপনি এখানে দিয়ে দিবেন। আপনি কিন্তু আরও ফাইলও এখানে অ্যাড করতে পারবেন আর কি চাইলে, পার্ট ওয়ান, পার্ট টু বা যে কোনো ধরনের আপনি ফাইলের লিস্টিং আরও অনেক ধরনের অনেক ফাইল এখানে অ্যাড করতে পারবেন এই অ্যাড ফাইলে ক্লিক করে। তো আমরা যেহেতু একটাই রাখবো এখানে একটাই রাখলাম। দেন ডাউনলোডের লিমিট, আপনি যদি চান একজন ইউজার একবারই এইটাকে মানে একবারই যদি এখানে ওয়ান সিলেক্ট করে দেন, আপনি যদি চান একটা একজন ইউজার একবারই এটাকে ডাউনলোড করতে পারে, আপনি সিলেক্ট যদি করে দেন ওয়ানে, তো সে সর্বোচ্চ একবারই এটাকে ডাউনলোড করতে পারে আর কি। আমরা এটাকে অ্যাজ it is আনলিমিটেডই রেখে দিলাম। দেন ডাউনলোড এক্সপায়ারি, আপনি চাইলে এটাকে যদি চান কতদিন, তিনশো পঁয়ষট্টি দিন এরকম, আপনি যদি মানে নাম্বার অফ ডেজ আপনি যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে দেন, মানে এক বছর পর এইটা ডাউনলোড যেন এক্সপায়ার হয়ে যায় তার এই ইউজারের। তো এটা আপনি চাইলে এখান থেকে কতদিন দিতে চাচ্ছেন এক্সপায়ারি ডেট আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন চাইলেই। আমরা এটাকে যেভাবে আছে এইভাবেই রাখলাম। ডাউনলোডের এক্সপায়ারেশন আমরা চাচ্ছি না, আপনি চাইলে আর কি এক্সপায়ারেশন ডাউনলোড দিতে পারেন। দেন আমরা প্রোডাক্টের শর্ট ডিসক্রিপশন হিসেবে কিছু লেখা এখানে দিয়ে দিলাম, drag and copy and paste করে। দেন আমরা ইনভেন্টরিতে চলে যাব। ইনভেন্টরিতে চলে গেলে এখানে একটা ইনভেন্টরি দিলাম, প্রভিশন ইবুক হিসাবে এইটার এসকেইউ নাম্বার দিয়ে দিলাম। দেন আমরা চলে যাব এখানে লিঙ্ক প্রোডাক্ট, আপসেল হিসাবে একটা প্রোডাক্ট দিয়ে দিব। আপসেল হিসাবে আমরা যে প্রোডাক্টটা অ্যাড করেছিলাম নেক ব্যান্ডের, না আমরা এইটাকে দিয়ে দিব upsell. Business consultation, business business consultation যেটা দিয়েছিলাম এটা আমাদের ভার্চুয়াল প্রোডাক্টটাকে আপসেলে দিয়ে দিলাম। ক্রস সেল মানে ওই যে আমাদের চেক আউট পেজে যদি এটাকে আমরা দেখাতে যাই, তো এটাকে আমরা এখানে ক্রস সেল হিসেবে অন্য যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে দিলাম। এইটাকে চাচ্ছি pure bass sound, pure bass sound, হ্যাঁ pure bass sound, pure bass, pure বেসের সাউন্ড যে প্রোডাক্টটা আছে এটাকে আমরা সিলেক্ট করে দিলাম আর কি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আপসেল ক্রস সেল সিলেক্ট করে দিবেন। দেন আমরা এটাকে ক্যাটাগরাইজ করতে চাচ্ছি এটাকে ইবুক ইবুক হিসাবে একটা ক্যাটাগরিতে নিয়ে নিব। এখানে ইবুক হিসাবে একটা ক্যাটাগরি নিয়ে নিলাম, ক্যাটাগরি হিসাবে ইবুক ক্যাটাগরির একটা প্রোডাক্ট হিসাবে এটাকে দিয়ে দিলাম। দেন আমরা চলে যাব প্রোডাক্টসের অপশনে। অল প্রোডাক্টের মধ্যে এই যে ডাউনলোডেবল প্রোডাক্ট ওয়ান, আমাদের ডাউনলোডেবল প্রোডাক্টের যে ইমেজটা আছে এই ইবুকের ইমেজ ডেমো ইমেজটাকে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিয়ে দিব। দেন আমরা এটাকে সেট প্রোডাক্ট ইমেজে ক্লিক করলাম, এটা প্রোডাক্ট ইমেজ হিসেবে সেট হয়ে গেল। প্রোডাক্টের ট্যাগ হিসেবে এটাকে ইবুক দিয়ে দিলাম। দেন আমরা এটাকে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার সাথে সাথে দেখবো আমাদের প্রোডাক্টটা খুবই সুন্দরভাবে সাকসেসফুলি এখানে লিস্টেড হয়ে গেছে আর কি। তো এখন যদি আমরা আমাদের প্রোডাক্টটাকে ভিউ করতে চাই, দেখি আমাদের প্রোডাক্টটা ঠিকভাবে কাজ করতেছে কি না। যদি আমরা আমাদের প্রোডাক্টটা দেখতে চাই, যেভাবে আমরা অ্যাড করেছিলাম ঠিক সেভাবেই দেখবো এখানে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রোডাক্টটাকে এখানে চলে আসছে। অ্যাড টু কার্টে ক্লিক করবো। হ্যাঁ, আমরা এখানে চাচ্ছি এটাকে একবারই যেন কেউ কার্টে অ্যাড করে, that's why আমরা এখানে এডিট প্রোডাক্টে চলে গিয়ে ইনভেন্টরি থেকে এটাকে সাউন্ড এটাকে limit limit per purchase to one item per order এখান এটাকে সিলেক্ট করে দিব। তো এটাকে দিয়ে দিলাম এখানে। দেন আমরা এটাকে একটু রিলোড দিয়ে দিব, দেখো এখান থেকে এই অপশনটা চলে গেছে। তো কেউ যদি একশো দুশো চল্লিশ টাকার বিনিময়ে এটাকে এটা ডাউনলোডেবল ফাইলটা সে পেতে চায়, সে কিন্তু এটাকে মানে পারচেস করার সাথে সাথে সেগুলো কিন্তু পেয়ে যাবে। দেখতে পারতেছেন আমরা আপসেলে যেটা দিয়েছিলাম প্রোডাক্ট হিসাবে, এইটা কিন্তু এখানে চলে আসছে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে কিভাবে একটা ডাউনলোডেবল প্রোডাক্ট যে কোনো ওয়েবসাইটে আপনার ecommerce ওয়েবসাইটে অ্যাড করতে পারেন WooCommerce এর সাহায্যে, সেটা সম্পর্কে আজকের ভিডিওতে দেখলাম। আশা করি আপনারা আজকের ভিডিওটি দেখার মাধ্যমে যে কোনো ধরনের ডাউনলোডেবল প্রোডাক্ট কিভাবে আপনাদের ওয়েবসাইটে অ্যাড করবেন সেটা সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।